Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
স্ত্রীকে খুনের অভিযোগে দোষী সাব্যস্ত স্বামীর যাবজ্জীবন সাজা শোনালেন লালবাগ ফাস্ট ট্র্যাক সেকেন্ড কোর্টের অতিরিক্ত দায়রা বিচারক বর্ণালী সেনগুপ্ত। সাজাপ্রাপ্তের নাম বিকাশ মণ্ডল, বাড়ি জিয়াগঞ্জ থানার গণেশপুরের সরকার পাড়া। গতকাল রাতে তাকে দোষী সাব্যস্ত করা হয়। তার বিরুদ্ধে স্ত্রীকে খুনের অভিযোগ ছিল। তথ্য প্রমাণের ভিত্তিতে দোষী সাব্যস্ত করা হয়। যাবজ্জীবন সাজার পাশাপাশি 10,000 টাকা জরিমানা করা হয়েছে।
আজকে যে যাবজ্জীবন কারাদণ্ড হলো আসামি, হ্যাঁ, এই বাড়ি কোথায়, কি কারণে হলো, হ্যাঁ, এবং এর কে পিপি ছিলেন এবং হ্যাঁ এর ইসে কে উকিল ছিলেন, একটু কাইন্ডলি বলবেন।
হুম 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 এই কেসটা, আগে কেসটার বর্ণনা দিই। কেসটা হচ্ছে জিয়াগঞ্জ থানার case, Jiaganj PS case number 118/21, dated 14/7/21। মামলাটা করেছিলেন জটু মণ্ডল, তার মেয়ে শ্রীমতী মণ্ডল, এর সঙ্গে বিয়ে দিয়েছিলেন জিয়াগঞ্জ থানারই অন্তর্গত বিকাশ মণ্ডল, যার বাড়ি গণেশপুর সরকারপাড়া। এই শ্রীমতী মণ্ডলকে বিকাশ মণ্ডল সাংসারিক জীবনে দীর্ঘদিন ধরে জ্বালা যন্ত্রণা দিয়ে আসতো। তাদের দুটি সন্তানও হয়, একটি কন্যা এবং একটি পুত্র। এই 11/7/2021 তারিখে ঘটনা। সেই দিন তার গত রাত্রে বিকাশ মণ্ডল তার স্ত্রী শ্রীমতী মণ্ডলকে মারধর অত্যাচার করে এবং মুখে বালিশ চাপা দিয়ে একদম প্রাণে মেরে ফেলে, দিয়ে কাপড়েরটাকে দড়ির মতো করে বাঁশের সঙ্গে টাঙিয়ে দিয়েছিল যাতে আত্মহত্যা বলে চালিয়ে দিতে পারে। কিন্তু এই মামলায় যিনি তদন্তকারী অফিসার তুষারকান্তি মণ্ডল খুব দক্ষতার সঙ্গে মামলাটা তদন্ত করেছিলেন এবং এই ডিসিজডের মানে মৃতা শ্রীমতী মণ্ডলের ছেলে দেবু মণ্ডল, যার সাক্ষ্যটা সবচেয়ে বড় হয়ে এই মামলাতে গুরুত্ব পেয়েছে। এই দেবু মণ্ডল তার মাকে তার বাবা যখন মেরে ফেলে সেই সময় সে কিন্তু জেগেছিল, সে ঘটনাটা দেখে, কিন্তু বয়স কম থাকার জন্য নাবালক ছেলে প্রতিবাদ করতে পারেনি। সকালবেলায় উঠে তার মাকে মা মা বলে ডাকছিল, তখন কিন্তু তার মা কোনো সাড়া শব্দ দেয়নি, শিশু বুঝতে পারেনি। তারপর অন্যান্য লোকজন এসে যখন ডাকছে, যখন সাড়া দেয়নি, তখন সবাই বলল তাহলে মারা গিয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে জটু মণ্ডল এই মামলাটা করেছিলেন। এই মামলার আসামি পক্ষের উকিল ছিলেন কমলেন্দু দাস, তার পক্ষে সিনিয়র শওকত আলী, প্রসিকিউশনে আমি পুলক মুখার্জি সাক্ষ্য করেছিলাম এবং আর্গুমেন্টটা করেছিলেন আমারই কলিগ সিনিয়র ফিটুদা আব্দুল খালেক। এই মামলায় মোট 22 জন সাক্ষী কোর্টে সাক্ষ্য দিয়েছেন। দেওয়ার পর গতকাল আসামিকে দোষী সাব্যস্ত করা হয় এবং আজকে তার সাজা ঘোষণা করা হলো। সাজাটা হলো 498A এবং 302 এই সেকশানে। 498-এ 3 বছরের সাজা এবং 1000 টাকা, কত জরিমানা? 1000 টাকা তো 5000 টাকা জরিমানা। 498-এর জন্য 3 বছরের জেল এবং 5000 টাকা জরিমানা। অনাদয়ে 5000 টাকা না দিতে পারলে আরও 1 বছর জেল। আর 302 মানে মার্ডার, এই অভিযোগে তাকে যাবজ্জীবন জেল এবং 10,000 টাকা জরিমানা করা হয়। অনাদয়ে এই 10,000 টাকা না দিতে পারলে তার জন্য আরও 1 বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়। উভয় সাজায় একসঙ্গে চলবে এবং এই কোর্টের যিনি বিচারক ছিলেন মাননীয়া শ্রীমতী বর্ণালী সেনগুপ্ত মহাশয়া, তিনি এই রায়টা দিয়েছেন।
Premiumbeat.com. Premiumbeat.com.